আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় কিসের জন্য পাঠাইছেন? শুধু নিজের চিন্তা করলে হবে না। আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই দুনিয়ায় পাঠাইছেন, দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই দুনিয়ার মধ্যে আমরা না চাইতে আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিলেন, কিন্তু আল্লাহর কাছে আমরা চাইও নাই কখনো। আল্লাহর কাছে এত কিছু আমাদেরকে দান করার পরেও আমরা আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো করি না, ঠিক না বেঠিক?
ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজকে আপনি নামাজ পড়ছেন, ফজর নামাজ পড়ছেন, জোহর পড়ছেন, আসর পড়ছেন, আসর পড়ছেন না, আপনি পড়ছেন ফজর, জোহর, আসর তো পড়ছেন, আপনি কি পড়ছেন?
আসর।
আসর পড়ছেন, জোহর পড়ছেন,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি।
জোহর পড়ছেন, ফজর পড়ছেন। এই জন্য আমাদেরকে নামাজ বাদ দেওয়া যাবে না, যাবে?
যাবে না। যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে আমাদের কিসের চাবি?
বেহেশতের।
আমরা নামাজ না পড়লে বেহেশতে যাইতে পারবো?
জি না।
পারবো?
জি না।
আল্লাহ রাসূল এত সুন্দর করে বলে দিলেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে তোমাদের বেহেশতের চাবি। নামাজ না পড়লে দোজখে যাইবি, কোথায় যাইবি? নামাজ না পড়লে বেহেশতে পাওয়া যাবে? এই নামাজের মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহ তাআলা খারাপ কাজগুলো থেকে বিরত রাখবে। আল্লাহর কাছে বেশি বেশি করে ইবাদত করতে হবে। একমাত্র সিজদা করব কাকে? আল্লাহকে। কাকে?
আল্লাহকে।
আল্লাহকে যদি সিজদা করি, ওই আল্লাহ আমাদের উপর রাজি খুশি হবেন। কি হবেন?
রাজি খুশি।
আমাদের রেজেকের মধ্যে কখনো আল্লাহ আমাদের রেজেকে কোনোদিন কষ্ট দিবে আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে এই জীবন যাপন করাতেছেন।
না।
এই জন্য আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা যদি নামাজ না পড়ি, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবে। জাহান্নামে আমরা যাইতে চাই?
জি না।
যাইতে চাই? এই জন্য আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কি করতে হবে?
নামাজ।
নামাজ পড়ে আল্লাহ তাআলার গোলামি করে তারপর কবরে যেতে হবে, তার আগে যাওয়া যাবে না।
যাবে না।
যদি যাও, আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে?
জান্নাতের নামাজের।
নামাজের হিসাব। আজকে যদি নামাজ না পড়ো, কিয়ামতের ময়দানে কি হিসাব দিবা?
আমাদের তালা খুলতে হলে চাবি লাগবে, নামাজ।
এই জন্য জান্নাতে যাইতে হলে মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে কিসের চাবি?
নামাজ বেহেশতের চাবি।
নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জান্নাতের মধ্যে এত সুন্দরভাবে জান্নাত তৈরি করছে আপনার আমার জন্য। ওই জান্নাতে দৌড় দিয়ে দৌড় দিবা, এমন দৌড় দিবা যা দেখবে একটা বিশাল তালা মারা, কি মারা?
তালা।
এই তালা মারা ঢুকতে গেলে কিসের প্রয়োজন?
নামাজ।
চাবির প্রয়োজন। কিসের প্রয়োজন?
চাবি।
এই চাবিটাই হলো তোমার
নামাজ।
নামাজ। মনে থাকবে? এই জন্য আমরা কি করবো? আজ সবাই কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
নামাজ।
মাকে বলবো, মা আপনাকে নামাজ পড়তে হবে, বাবাকে নামাজ পড়তে হবে, আমি নিজেও নামাজ পড়বো, আমার মা বাবাকেও নামাজের কথা বলবো। যদি নামাজ পড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি নামাজ না পড়ে তাহলে মা বাবাকে বলবো, মা নামাজ পড়া লাগবে, আমি হুজুরের কাছে আরবি শিখতেছি।
বলবো। হুজুর নামাজের হিসাব নেবেন, যায় যে এক ওয়াক্ত নামাজ পড়বে না তারে মারবেন, তাই সবাই বলবে।
হ্যাঁ, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি করতে হবে? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সহিত পড়তে হবে। কিসের সহিত? জামাতের সহিত।
জামাত।
নামাজ বাদ দেওয়া যাবে না।
যাবে না।
নামাজ না পড়লে কি জান্নাত পাওয়া যাবে?
না।
এই জন্য আমাদেরকে কি করতে হবে?
নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে। নামাজ আমাদের একমাত্র জীবন সঙ্গী। আমি যদি নামাজ না পড়ি, ওই কবরের মাটি এমনভাবে চাপ দিবে, ডান দিকে চাপ দিবে, বাম দিকে গুড় মুড় হয়ে যাবে হাড্ডি। তাহলে আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ আমাদের রেজেকে কখনো কষ্ট দিবে না।
আর কবরে বিচ্ছু,
নামাজ না পড়লে আমাদেরকে আল্লাহ কষ্ট দিবে, ঠিক না বেঠিক?
কবরে বিচ্ছু আছে,
কবরে এমন পোকামাকড় আছে, যারা নামাজ পড়বে না তাদেরকে পোকামাকড়গুলো কামড় দিবে। কি করবে? কামড় দিবে।
কামড় দেবে, সাপও আছে।
এই জন্য আমাদের সবাইকে নামাজ পড়তে হবে, ঠিক না বেঠিক?
ঠিক।
আর বামনা।